আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আজ থেকে প্রায় পাঁচশত বছর আগের পুরাতন দুইটি দুর্গ এবং এই পুরাতন দুইটি দুর্গর জিনিসপাতি। দিন ঈশাখাঁর আমলের আজ থেকে প্রায় পাঁচশত বছর আগের পুরাতন দুইটি মসজিদ, এগারো সিন্দুর মসজিদ এবং ময়মনসিংহ গীতিকার এবং কিশোরগঞ্জ জেলার নামকরণ কিভাবে হয়েছিল এবং কয়জন ব্যক্তি শাসন করেছিল সবকিছু থাকছে আজকের এই ভ্লগে। তো এই এগারো সিন্দুর অঞ্চলে দুইটি মসজিদ রয়েছে, আজ থেকে প্রায় পাঁচশত বছর আগে পুরাতন সুপ্রাচীন মসজিদ। এই সেই এগারো সুন্দর দুর্গ এবং মসজিদ শাম ঈশাখাঁর আমলের আজ থেকে প্রায় পাঁচশত বছর আগের পুরাতন সুপ্রাচীন এবং ইতিহাসের ঘাঁটি। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগের পুরাতন মসজিদ এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই এগারো সুন্দর অঞ্চল এবং এগারো সুন্দরতে। এটাই দেখার বিষয়, এই মসজিদের ইতিহাস ঐতিহ্য কতটুক সুপ্রাচীন, এটাই দেখার বিষয়। এবং আজকে আপনাদেরকে এই মসজিদের ভিতরে পরিবেশটা দেখাবো এবং এখানকার আর্টিস্ট কারুকার্য সত্যিই অসাধারণ, যতই দেখছি ততই অবাক হচ্ছি। এই অঞ্চলে এরকম দুইটি মসজিদ নির্মাণ করা হয়েছিল শাহ আলাউদ্দিন এবং বিন ঈশাখাঁর আমলে। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ময়মনসিংহ গীতিকার এবং একটি অংশ ছিল আমাদের কিশোরগঞ্জ। আমাদের কিশোরগঞ্জ জেলার নাম ছিল কাঠখালী। উনিশশো চৌরাশি খ্রিস্টাব্দের পরে দিয়ে আমাদের কিশোরগঞ্জ জেলার নাম হয় কিশোরগঞ্জ। ঈশাখাঁর বংশধর নন্দর কিশোরের নাম থেকে কিশোর নামটি নেওয়া হয়। দেন তারপরে দিয়ে গঞ্জ এবং বাজার থেকে এই অঞ্চল এবং আমাদের জেলার নাম হয় কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের ইতিহাস ঐতিহ্য সুপ্রাচীন। বৃহত্তম ময়মনসিংহ জেলার গীতিকার একটি অংশ ছিল কিশোরগঞ্জ অঞ্চল এবং কিশোরগঞ্জ জেলা। তো এই এগারো সিন্দুর অঞ্চলে বিন ঈশাখাঁর একটি প্রাসাদ ছিল, সেই প্রাসাদ কিন্তু আর নেই। কিন্তু মহান আল্লাহ তাআলার দুইটি মসজিদ মাথা উঁচু করে এখনো এই এগারো সিন্দুর অঞ্চলে দাঁড়িয়ে রয়েছে এবং এই এগারো সিন্দুর মানুষই সালাত আদায় করে এই দুইটি মসজিদেতে। এই মসজিদ, এই দুইটি মসজিদের ইতিহাস ঐতিহ্য আজকের ব্লগে তুলে ধরার চেষ্টা করবো। আমরা এখন মসজিদের ভিতরে আছি। মসজিদের ভিতরে আপনার পরিবেশটা দেখুন, সত্যি অসাধারণ। আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি। একটি গম্বুজের ভিতরে সারা মসজিদটা আপনার কবজা করাল। এভাবে দুইটি মসজিদ সেম টু সেম ভাবে নির্মাণ করা হয়েছিল বিন ঈশাখাঁর আমলে। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগের ইতিহাস এবং ঐতিহ্য। তো এখানে আপনার যে মিম্বর এবং মিনার আমরা যেটা বলে থাকি, এখানে কিন্তু আপনার নামাজ পড়ানো হয়। তো আপনারা দেখুন এখানকার আর্টিস্ট এবং কারিগর এবং মাত্র একটি গম্বুজে মসজিদটি নির্মাণ করা হয়েছে, অসাধারণ। এবং ওনার নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, মাদ্রাসা এবং প্লাস স্কুলও রয়েছে।
আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি, মহান আল্লাহ তাআলার ঘর এত চমৎকার কি হতে পারে? এটা মানে বলার মতো ভাষা নেই। মানে আমি সত্যি খুবই খুবই মুগ্ধ এই বিন ঈশাখাঁর যে এই কারুকার্য। ঈশাখাঁ ছিলেন বাংলাদেশে বারো ভূঁইয়ার প্রধান এবং এই এগারো সুন্দর যে মসজিদটির ভিতরে প্রবেশ করলাম, সেখানে এখানে মোটামুটি প্রায় এগারো জনের মতো আউলিয়া ছিল। তো এখানে সম্ভবত যে মোমবাতি অথবা হারিকেন রাখা হইতো। তো এরকম এই সেই ইমাম খানের জায়গা, এখানে কত ইমামে ইমামতি করেছে। এই মসজিদটি ইতিহাস সুপ্রাচীন, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগের পুরাতন এই ঐতিহ্য এবং মসজিদ মহান আল্লাহ তাআলার ঘর এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এই এগারো সুন্দর অঞ্চলে। মহান আল্লাহ তাআলা চাইলে না কি কিনা করতে পারে। এবং বিন ঈশাখাঁ আমলের এখনো অবধি দুইটি মসজিদ কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার সুপ্রাচীন এবং ইতিহাসের ঘাঁটি খুলে বসে আছে এই দুইটি মসজিদ। আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। চমৎকারভাবে জিনিসটা কল্পনা করছেন এবং ছেলে ভেবেছেন মানে এই জিনিসটা কিভাবে বানাইলে কিন্তু সবচেয়ে সুন্দর হয়। কিন্তু আগের যে মিস্ত্রিগুলা এবং আগে জমিদার এবং শাসক যারা ছিল তাদের চিন্তা ভাবনা ছিল অ্যাডভান্স লেভেলের, কারণ তারা যেসব প্রতিষ্ঠান এবং এইগুলা স্থাপনগুলা নির্মাণ করেছে সেখান সেগুলার ডিজাইন কিন্তু সত্যিই অসাধারণ। আমি যতই দেখছি ততই মুগ্ধ হয়েছি। দেখুন চারপাশ দিয়ে কিন্তু আপনার চারটা মিনার রয়েছে। তো এখানে কিন্তু আপনার একটা জিনিস আমি অবাক হচ্ছি, সেটা হলো এখানে কোনো প্রকার সিঁড়ি ব্যবহার করা হয়েছে না, তারপরেও কিন্তু আপনার একটি একটি গম্বুজের ভিতরে এই মসজিদটি হয়েছে এখন অবধি এবং এভাবে নির্মাণ করা হয়েছে। তো দেখুন এখানকার এবং কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার যে বিন ইশাকার যে বাড়িটি রয়েছে সেটি কিন্তু একই একেবারে ধ্বংসের পথে, কিন্তু এই এগারো সুন্দর অঞ্চলে মহান আল্লাহ তাআলার দুইটি চমৎকার মসজিদ এখনো অবধি রয়েছে এবং এটি এখনো অবধি ব্যবহৃত হচ্ছে। এটাই কিন্তু একটা অলৌকিক ঘটনা, মানে এটা খুবই অবাক করার মতন একটা বিষয়। এবং এই এগারো সুন্দর অঞ্চলেই কিন্তু ঈশাখাঁর একটি দুর্গ ছিল, সেটি স্ক্রিনও আমি আপনাদেরকে শেয়ার করছি, সেই জায়গাটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো সেখানেও কিন্তু একটি প্রাসাদ ছিল, সেটিও ধ্বংসী। তো আমরা চলে আসছি আরেকটি মসজিদ, বিশেষ করে যে ভাইরাল একটি মসজিদ। তো এই মসজিদটি কিন্তু আপনারা গুগল অথবা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো সেই মসজিদটি লোকেশন পাবেন না, এই মসজিদটি সেই মসজিদ থেকে আরেকটু চমৎকার। কিন্তু মহান আল্লাহ তাআলার ঘর সবই সুন্দর, কিন্তু এটি একটু দেখতে ভালো লাগে, কারণ এখানে সামনে কিন্তু আপনার ছোট্ট একটি ঘর রয়েছে। সাক্ষাৎকারে বলেছিলেন যে এই ছোট্ট ঘরটিতে যারা জামাত আসতো তারা থাকতো। সো আমার সেই ভিডিও ক্লিপটি নষ্ট হয়ে গেছে, সেই কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। I am so sorry. তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এর সাথে একটি পুকুর রয়েছে। তো এখানকার যে দুটি সুপ্রাচীন এবং পুরো। যাই হোক, আমরা আজকে এই এগারসিন্দুর মসজিদের সামনে ব্লগটি শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সবাই থাক পাশে থাকবেন।